Hello guys, welcome back to my new vlog.
হাতে লাগছে।
Dustu Chotuর আবার একটি নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। আর যারা যারা আমার পেজ থেকে দেখছো, আমার পেজের নাম ঈশিতা দোলাই, তোমাদেরকে অনেক অনেক স্বাগত আমার নতুন ভিডিওতে। তো আজকে আমি একটা নতুন রেসিপি বানাতে চলেছি। তো কি বানাতে চলেছি সেটা তো তোমরা কিছুটা বুঝতে পারছোই। তো এগুলো কি বলো তো, এগুলো হচ্ছে মাশরুম, যেগুলো আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো এই মাশরুমটাকে আমরা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি পরকে পর। কিভাবে ছাড়াবে সে প্রসেসটা তো তোমরা দেখে বুঝতেই পারছো। তারপরে কেটে নেওয়ার পরে ধুয়ে নিয়েছিলাম, তারপরে দিয়ে দিয়েছিলাম একটু তেলেঙ্গি মশলা দিয়েছি, কারণ যাতে ফ্রেগরেন্সটা ভালো আসে। তারপরে কিছুটা ময়দা আর লবণ, আর কারো কাছে যদি একটু খাবার সোডা থাকে সে খাবার সোডা দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তো জলটা সেরকম পরিমাণেই দিতে হবে যাতে বেশ মাখা মাখা হয় আর ভাজতেও খুব সুবিধা হয়। তো ভালো করে মাখিয়ে নেওয়ার পরে দেখো আমি যখন মনে হলো যে আর একটু বেসনের প্রয়োজন আছে, তো আবার ভালো করে বেসনটা মাখিয়ে নিলাম। তারপরে বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পরেই আস্তে আস্তে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তো কড়াইয়ে তেলের যে ডিব্বাটা সেটা কিছুতেই খুলতে পারছিলাম না, আর আজকে সকাল থেকে এতটাই ব্যস্ত যে খুলে যে রাখবো সেরকমটাও হয়ে ওঠেনি। তো কড়াইয়ে কিছুটা পরিমাণ তেল দেওয়ার পরে সাইডেই যে মিশ্রণটা আছে ওটা সাইডে রেখেছিলাম, আর একে একে মাশরুমগুলোকে বেশ সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। তো ভাজাটা দেখে বুঝতেই পারছো যে এটা কি পুরোটা গায়ে লাগছে না, কারণ উপরটা তো মসৃণ আছে তাই জন্য। তো বেশ একে একে ছেড়ে দেওয়ার পরে ভাজাটা কীরকম হচ্ছে দেখতে সেটাও তোমাদেরকে জানাবো। আর তোমরা কি কি রেসিপি দেখতে চাও সেটা যদি কখনো বলো তাহলে আমার খুব সুবিধা হবে সেই রেসিপিগুলো বানাতে, যদি তোমরা তাতে আগ্রহ থাকো। তো এরপরে দেখো ভাজা হয়ে যাওয়ার পরে বেশ গুটিয়ে গেছে আর দেখতে না খুব সুন্দর লাগছে। শুধু দেখতেই নয়, খেতে কিন্তু বেশ সুন্দর ছিল। তো এই দেখো ভেজে আমি কিচ্ছু একটা ছোট্ট কাটরিতে তুলে রেখেছি। তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর পেঁয়াজ আর হচ্ছে শিমলা মির্চ। দেখেই বুঝতে পারছো যে আমি কি রান্না করতে চলেছি। তো এই দেখো আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে ভেজে নেব। তো আজকে আমি বানাচ্ছি সোয়া মাশরুম, মানে মাশরুম চিলি, ঠিক আছে। তো ভালো করে ভেজে নেওয়ার পরে এটা যখন একটু লাল লাল হয়ে আসবে তারপরেই আমরা যা যা লাগে তা তো দিয়ে দেবো। তো তোমরা যেরকম চিলি চিকেনের রেসিপি হয় ওরকমই বানাবে। তো আমি একটা নিয়ে এসেছিলাম 15 টাকা দামের পাউচ, ওটাতেই হয়ে যাবে বলে আমার মনে হয়েছিল। তো ওটা নিয়ে এসে আমি বেশ ভালো করে মাখো মাখো করে নিচ্ছি। আর ঘর তো গোছানোর একদমই টাইম পাই না বন্ধুরা, ছিনি এতটাই বদমাশি করে আর জিনিস প্রচুর গোনাগুনি করে।
একটু জল দিয়ে দেখাবো, ঠিক আছে?
তো জলটা ঢেলে দেওয়ার পরে জলটা যখন ফুটে ফুটে আসবে তখন আমি মাশরুমগুলোকে দিয়ে দেবো।
দেখছো আমাকে দেখ।
তো দেখতেই পাচ্ছ বেশ সুন্দর করে নেড়ে নেওয়ার পরে কালারটা একটু ঝাপসা ঝাপসা লাগছে, একটু রেড হলে আর একটু ভালো লাগতো। তোমরা যদি পারো তো এটার মধ্যে আরও কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে পারো যাতে কালারটা ভালো আসে। তো আমার কাছে ছিল না আপাতত অ্যাভেলেবেল, তাই জন্য দিতে পারিনি। তো এই দেখো এগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি আমাদের মাশরুম চিলি। তো চলো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই জানাবে। আর আমি তো এখানে বারবার একটু একটু করে <laughs> মানে দিয়ে যাচ্ছি, শুধু ভাবছি যে একটু মিষ্টি হলে খেতে আর একটু ভালো লাগবে। তোমরা পরে পরিমাণ স্বাদের মতো যদি চাও চিনি দিতে দিতে পারো। তো আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।
এই।